এই গরমে বেশি ঝাল মশলাযুক্ত খাওয়ার কারোরই ভালো লাগে না, অথচ আমাদের বাঙালিদের প্রতিদিন মাছ চাই। তাই আজ আমি আপনাদের সাথে মাছের এমন একটা রেসিপি শেয়ার করছি যা খেলে এই গরমে আপনাদের মুখের তৃপ্তি ফিরে আসবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Rasana Basanai Bangaliana র নতুন আর একটি পর্বে। আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে রুই মাছ। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি এই সুস্বাদু রেসিপিটি আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে রুই মাছ, কাঁচা আম, সাদা তেল, কালো জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো আর লাগছে নুন। সবার প্রথমে নিয়ে নিলাম আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া তিন পিস রুই মাছ। এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট অবস্থায় মাছটাকে দশ মিনিট মতো রেখে দিতে হবে। এবার কাঁচা আমটাকে কেটে নেব। আমটাকে আমি এইরকম লম্বা লম্বা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো সাইজের কেটে নিতে পারেন। আমি আঁটি বাদ দিয়ে আমটাকে এইরকম লম্বা করে কেটে নিলাম। আপনারা চাইলে আঁটি শুদ্ধ পুরো আমটাও ব্যবহার করতে পারেন। কেটে নেওয়ার সঙ্গে সঙ্গে আমটাকে জলের মধ্যে ছেড়ে দিচ্ছি যাতে আমটা কালো না হয়ে যায়। এবার মশলাটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি দেড় চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ নুন। এর মধ্যে অল্প কিছুটা জল দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে পেস্ট করে নেব। মশলা আমাদের রেডি হয়ে গেছে। এবার চলে যাচ্ছি রান্নাতে। মাছ ভাজার জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হতেই দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন, যাতে মাছটা ভাজার সময় কড়াইতে লেগে না যায়। তেলের মধ্যে হালকা ধোঁয়া উঠতেই এক এক করে মাছের পিসগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছের এই রেসিপিটি আপনারা রুই মাছ ছাড়াও কাতলা, বোয়াল কিংবা শোল মাছ দিয়েও করতে পারেন।
দুই দিক ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছ ভাজার বাকি তেলের মধ্যে আর একটু সর্ষের তেল অ্যাড করে নিলাম। তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর ওয়ান থার্ড টিস্পুন কালো জিরে। কালো জিরেটা ফুটে উঠতেই দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা আম। তার সাথে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দেওয়ার ফলে আমটা খুব তাড়াতাড়ি নরম হবে। তেলের মধ্যে আমটাকে একটু নাড়াচাড়া করে নিয়েই একটা ঢাকা চাপা দিয়ে দিলাম, যাতে আমটা ভালো করে সেদ্ধ হয়। তিন মিনিটের মাথায় ঢাকাটা খুলে দিলাম। আম কিন্তু আমাদের পুরোপুরি নরম হয়ে গেছে। এই সময় খুন্তি দিয়ে আমটাকে ভেঙে নিচ্ছি। খুব ভালো করে আমটাকে ভাঙার প্রয়োজন নেই, খুন্তির ডগার সাহায্যে আমটাকে কিছুটা থেতলে নিলেই চলবে। মোটামুটি আমটাকে খুন্তি দিয়ে একটু থেতলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমের সাথে সর্ষে বাটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন হলুদ গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে সমস্ত মশলাটাকে দু মিনিট মতো কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল। মাছে যতটুকু ঝোল রাখতে চাইবেন সেই বুঝে নিজেদের প্রয়োজন মতো জল ব্যবহার করবেন। কিছুক্ষণ বাদে ঝোল ফুটে উঠতেই ভেজে রাখা মাছের পিসগুলো এক এক করে ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ঝোলের সাথে মাছটাকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে মাছটাকে আরও কিছুক্ষণ রান্না হতে দেব। পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে ঝোল অনেকটা কমে গেছে। আমি খুব বেশি ঝোল রাখছি না, আবার একদম কমিয়ে দিয়ে ঝোলটাকে মাছের সাথে গামাখাও করছি না। আপনারা নিজেদের পছন্দ মতো যতটুকু ঝোল রাখতে চাইবেন সেইটুকুই রাখবেন। এটা হয়ে এসেছে, তবে নামানোর আগে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতেই রেডি হয়ে গেল গরমের মুখরোচক সুস্বাদু একটি পদ, কাঁচা আম দিয়ে রুই মাছ। এবার এটাকে সার্ভ করে নেব।
আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।